বোধিসত্ত্ব এক সময় অরণ্যের মধ্যে মাকে সেবা করে, মাকে সেবা করত, কিন্তু সংসার করেনি। মাকে সেবা করে অরণ্যের মধ্যে থেকে গিয়েছিল। কারণ সে চিন্তা করেছিল, আমি যদি বিয়ে করি হয়তো আমার স্ত্রী আমাকে বিভিন্ন রকম বুদ্ধি দিয়ে আমার মার সেবা থেকে বঞ্চিত করবে, তাই আমি আমার মাকে সেবা করে করে আমি অরণ্যে থেকে যাব। মাকে নিয়ে অরণ্যে চলে গিয়েছিলেন এবং মা তখন 80 বছর পর্যন্ত বয়স হয়েছিল। মাকে ও স্নান করানো থেকে শুরু করে পায়খানা প্রস্রাব পরিষ্কার করা থেকে সব কাজ করত। কে? আমাদের গৌতম বোধিসত্ত্ব। তো ওখানে ওর কাছে গিয়ে অনেকে শিক্ষা করতে যেত। একদিন একজন সন্তানকে ওর মা সেই বোধিসত্ত্বের কাছে অরণ্যে শিক্ষা করতে পাঠিয়েছিলেন এবং বোধিসত্ত্ব ওকে অনেক শিক্ষা দিয়ে শিক্ষা শেষ করার পর আবার পাঠিয়ে দিয়েছিল। তখন ওর মা জিজ্ঞেস করল, কার? ওই সন্তানের মা জিজ্ঞেস করেছিল, বাবা তুমি এখন কি সংসার করবে নাকি অন্য কিছু করবে? তো সে ছেলে বলেছিল, মা আমি সংসার করব, সংসারে থাকব। তখন তার মা বলেছিল, তোমাকে তোমার গুরু এই অসার মন্ত্র শিক্ষা দেয়নি? অসার মন্ত্র শিক্ষা দেয়নি? তখন সে বলল মাকে, মা কই আমাকে অসার মন্ত্র নামে কোনো মন্ত্র তো আমার গুরু শিক্ষা দেয়নি। তখন মা বলেছিল, বাবা তাইলে তোমার শিক্ষা শেষ হয়নি, তুমি আবার তোমার গুরুর কাছে চলে যাও, গিয়ে তোমার গুরুকে বলবে আমার মা বলেছে আমাকে অসার মন্ত্র শিক্ষা দিতে। তখন আবার তাকে তার মা সেই আবার গুরুর কাছে পাঠিয়ে দিয়েছিলেন। পাঠানোর পর, সেটা জাতকে আছে, আপনারা হয়তো অনেকে পড়েছেন। তখন বোধিসত্ত্বকে যখন গিয়ে বললেন, আমার মা আমাকে অসার মন্ত্র শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন, তখন বোধিসত্ত্ব চিন্তা করলো, অসার মন্ত্র নামে তো কোনো মন্ত্র আমি শুনিনি। তখন একে চিন্তা করলো, আচ্ছা তোমার মা প্রথমে তোমাকে কি জিজ্ঞেস করেছিল? তো বলেছিল আমি সংসার করব কিনা। তা আমি সংসার করব বলেছে। তখন বোধিসত্ত্ব চিন্তা করলো, নিশ্চয় ওর মা একে সংসারের দুঃখ সম্পর্কে বা সংসারের মধ্যে নারীদের, এই যে নারী বা পুরুষের আসক্তি সম্পর্কে শিক্ষা দিতে বলেছে। তখন বোধিসত্ত্ব চিন্তা করল, আমি এখন এখানে নারী পাবো কোথায়? প্র্যাকটিক্যাল শিক্ষা দিতে হলে তো নারী লাগবে। এই যে নারীর দোষ বা নারীর দোষ শিক্ষা দেওয়ার জন্য, তো নারীর দোষ শিক্ষা দিতে গেলে তো একটা নারী লাগবে।
এখন আমি নারী কোথায় পাবো? এখানে আমার মা আছে, কিন্তু মা তো 80 বছর বয়স্ক, একে দিয়ে তো আর একটা যৌবন ছেলেকে মায়ের দোষ শিক্ষা দেওয়া সহজ হবে না। তবু বলল, ঠিক আছে, আমি তোমাকে অশাতমন্ত্র শিক্ষা দিতে পারি, তবে একটা শর্তে, তুমি আমার মাকে প্রতিদিন আমি যেইভাবে সেবা করি, যেইভাবে গা ডলে দিই, যেইভাবে কাপড় পরাই দিই, সব কাজগুলো তুমি যদি নিজের হাতে করতে পারো, তাইলে তোমাকে আমি সেই শিক্ষা দিতে পারি। এবং আমি তোমাকে মাঝে মাঝে কিছু বলবো, তুমি কিন্তু আমার মা কি বলে সেই কথাটা এসে আমাকে আবার বলতে হবে। সেই শর্তে রাজি হলেই শিক্ষা দেব। তখন সে রাজি হয়েছিল। রাজি হওয়ার পর তো প্রথম তো সে সেইভাবে সেবা করতেছিল। সেবা করতে করতে একদিন মানে একে বলেছিল, তুমি আমার মাকে যখন গা মালিশ করে দেবে বা ময়লা পরিষ্কার করে দেবে, গায়ের মধ্যে ডলে দেবে, তখন বলবে, আপনি এখন কি সুন্দর, আপনি যৌবন থাকতে কীরকম সুন্দর ছিলেন জানি না। এই কথাটা আজকে তুমি আমার মাকে যখন স্নান করাবে তখন এই কথাটা বলবে, আর আমার মা কি বলে আমাকে এসে আবার বলবে। তখন দেখুন এইভাবে সে যখন বলল, মানে গা মালিশ করে দিতে বা যখন ময়লা টয়লা পরিষ্কার করে দিচ্ছিল, কারণ মায়ের হাত তো তখনও দুর্বল, তো তখন এটা বলার পর ওর মা বলতেছে, কি বলো, আমি যখন জোয়ান ছিলাম কি সুন্দর ছিলাম, কি রূপবতী ছিলাম। আর মেয়েদেরকে তো একটু প্রশংসা করলে এরা একেবারে ফার্ম দিলে ফার্মটা বেশি ধরে, এটা কিন্তু বাস্তব সত্য। মেয়েদেরকে যদি একটু ফার্ম দেয় এটা আরও একটু একেবারে বেশি ফার্মে ধরে আর কি। তাই আসলে এটা বাস্তব সত্য। যেই স্বামী মেয়েদেরকে ফার্ম দিতে জানে না, তারা স্ত্রীর ভালোবাসা পায় না। এটা তো বিভিন্ন সময় শুনি, স্ত্রীর ভালোবাসা পেতে হলে স্ত্রীকে সবসময় স্ত্রীর সৌন্দর্য বর্ণনা করতে হয়, সে সৌন্দর্য হোক বা না হোক, না হয় ভালোবাসা পাওয়া যাবে না মেয়েদের কাছ থেকে। তো যা হোক, এখানে যেই বিষয়টা আমি বলতে চাচ্ছি, দেখুন এইভাবে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এইভাবে ওনার একদিন চুল ধরে চুলের সৌন্দর্য বর্ণনা করতে যেভাবে শিখে, আবার যেটা মা বলে সেটা সে বোধিসত্ত্বকে বলে। এইভাবে বলতে বলতে একদিন ওই মহিলা, তার মানে বোধিসত্ত্বের মা, চিন্তা করলো এই ছেলেটা মনে হয় আমাকে ভালোবাসে, যেভাবে প্রতিদিন আমাকে মানে আমার গুণ বর্ণনা করতেছে। একদিন বলতেছে তুমি আমাকে বিয়ে করবে? কাকে বলতেছে? ওই ছেলেটাকে বলতেছে। কে? বোধিসত্ত্বের মা, 80 বছর বয়সে। তো বলতেছে আমি আপনাকে বিয়ে করলে আমার গুরু আমাকে তো ইয়া করবে, প্রয়োজনে আমার ছেলেকে মেরে ফেলো। দেখুন এইরকম সেবাপরায়ণ যেই সন্তান মাকে সেবা করার জন্য জীবনে সংসার করেনি, মাকে নিয়ে অরণ্যে কাটিয়ে দিয়েছিল শুধু মাকে সেবা করার জন্য, সে একজন ছেলের একটু প্রশংসা পেয়ে নিজের এইরকম গুণবান সন্তানকে মেরে ফেলতেও বিন্দুমাত্র চিন্তা করতেছে না। তখন এইভাবে যখন বলল, না আমি আমার গুরুকে খুন করতে পারবো না, এইটা আমি করতে পারবো না। হয় তাইলে তুমি একটা কাজ করো, কি আমি নিজের হাতে মারবো, তুমি কিন্তু আমাকে ঠকাবে না তো? কাকে বলল? ওই ছেলেকে বল, তুমি আমাকে ঠকাবে না তো? সত্যি সত্যি বিয়ে করবে তো? আমি নিজের হাতে মেরে ফেলবো। কিন্তু সে ছিল অন্ধ, সে অন্ধ ছিল, মা অন্ধ ছিল। তখন সব কথা তো আবার গিয়ে বোধিসত্ত্বকে বলে দেয়। তো বোধিসত্ত্বটা একদিন বোধিসত্ত্ব দেখতে পেল, কারণ বোধিসত্ত্ব ছিল পঞ্চঅভিজ্ঞ সম্পন্ন, তাই মা কোন দিন মারা যাবে বোধিসত্ত্ব জানত। সেই মেয়ে সেদিন যখন যেদিন মারা যাবে, মানে আজকে সেই বোধিসত্ত্বের মা মারা যাবে মৃত্যুর পূর্বক্ষণে, তখন চিন্তা করেছিল, যেহেতু উনি অষ্টসমাপত্তি লাভই ছিল, ওনার দিব্যচক্ষু ছিল, তাহলে আজকে আমার মা মারা যাবে, আজকে শিক্ষা দেওয়ার উপযুক্ত সময়। তখন একে বলেছিল, তুমি একটা কাজ করো, আমার বিছানায় একটা খাটকে শোয়াইয়ে দিয়ে ওখানে সুন্দর করে ইয়া করে, তারপর ও মানে বলে ওই ওই ও যে বলো আমি মারবো, তো তখন মানে একটা লসি বেঁধে দিয়ে তখন ওর হাতে একটা দা দিয়ে বলল, হ্যাঁ আমার গরু এখন ঘুমাচ্ছে, তুমি লসি ধরে গিয়ে ওকে খুন করতে পারো। কিন্তু ওখানে বোধিসত্ত্ব ছিল না, ছিল একটা কাঠের টুকরা, উপরে কাপড় দিয়ে লসি বেঁধে দিয়েছিল। আর সে দাটা হাতে নিয়ে আস্তে আস্তে, যেহেতু অন্ধ, লসি ধরে ধরে বিছানায় গিয়ে এভাবে প্রথমে হাত দিয়ে দেখেছে শোয়া আছে কিনা, তারপর দা দিয়ে কোপ দিল। কোপ দেওয়ার পর টাক করে কাঠের উপর আওয়াজ হল। তখন সে চিন্তা করল, হ্যাঁ আমি তো টকছি, আমাকে টকাইছে। তো সেদিন তো এমনিতেই সে মারা যেত, এখানে আমরা বোধিসত্ত্বকে মায়ের খুনের জন্য দায়ী করতে, কারণ বোধিসত্ত্ব ছিল দিব্যচক্ষু সম্পন্ন, সে জানত আজকে তার মা এমনিতে মারা যাবে, তাই সেদিন শিক্ষা দেওয়ার উপযুক্ত সময় মনে করেছিল। এই অবস্থায় হ্যাঁ, সে হঠাৎ করে চিন্তা করে, এরপর সে মা আমি তো ঠকেছি, এই চিন্তা করে হঠাৎ মৃত্যুবরণ করল। তারপর গুরু শিষ্য দুইজন তারা মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করে। তখন শিষ্যকে বলেছিল, দেখো তোমার মা তো তোমাকে পাঠিয়েছিল আসাদ মন্ত্র শিক্ষা দিতে। আসাদ মন্ত্র হচ্ছে নারীর দোষ। এই যে দেখো আমার মা 80টি বছর বয়সী একজন মেয়ে, সেও তোমার মতো একজন যুবককে পাওয়ার জন্য আমার মতো গুণবান একজন সন্তানকে খুন করতে সে এক বিন্দু মাত্রও চিন্তা করেনি। দেখো এই সংসারের মধ্যে এই সংসারের দুঃখটা তোমাকে শিক্ষা দিতে বলেছে তোমার মা। তুমি এখন সেই শিক্ষাটা পেয়েছ, তুমি এখন কি সংসার করবে? তখন বলে, গুরুজি আমি আর সংসার করব না, আমি আপনার সাথে সারা জীবন চিরব্রহ্মচারী হয়ে থেকে যাব। তা আমি এই জাতক থেকে এই ঘটনাটা যে বলেছি কেন, আমরা যদি সত্যি আমাদের সন্তানকে আমরা যদি সুখ চিনতাম, বা আমাদের না হয় আমরা সুখ কি চিনি না, হয়তো টাকা বা সম্মানকে সুখ মনে করি, তাই সন্তানকে সুখের দিকে না ধাবিয়ে দুঃখের সেই যেটাকে আমি সুখ মনে করি সেদিকে ধাবিত করাই, না হয় হয়তো সুখ চিনি সন্তানকে ভালোবাসি না। বুঝতে পেরেছেন?